দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকার নির্দেশ প্রধান উপদেষ্টার। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ভোটাধিকার ফিরিয়ে দিতে কমিশন প্রতিশ্রুতিবদ্ধ বললেন সিইসি। এবং বাতিলই থাকছে তারেক রহমানের চাঁদাবাজির ৪ মামলা, রাষ্ট্রপক্ষের করা লিভ টু আপিল খারিজ। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীকে সর্বদা প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে রাজবাড়ীতে সেনাবাহিনীর শীতকালীন মহড়া শেষে দেয়া বক্তব্যে এই নির্দেশনা দেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন যে খেলোয়াড় যত পরিশ্রম করে বা প্রস্তুতি নেয়, খেলায় বিজয়ী হওয়ার সম্ভাবনাও তার তত বেশি। যুদ্ধের ক্ষেত্রেও তাই। এ সময় বাংলাদেশ সেনাবাহিনীর যুদ্ধ কৌশল ও দক্ষতা প্রশংসনীয় বলে জানান তিনি। দেশের যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে নিয়মিত প্রশিক্ষণ চালিয়ে যাওয়ারও আহ্বান জানান ডক্টর ইউনূস। একই সঙ্গে আয়োজিত মহড়ার প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। এর আগে প্রধান উপদেষ্টা অনুশীলন স্থলে আগমন করলে তাকে অভ্যর্থনা জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan.
এই মহড়া দেখে আমিও সেনাবাহিনী, বিমান বাহিনীর সক্ষমতা সম্পর্কে আরও আত্মবিশ্বাসী হয়েছি। ভবিষ্যতে সশস্ত্র বাহিনীর এই সক্ষমতা আরও আধুনিকায়নের জন্য আমরা কাজ করে যাব। প্রশিক্ষণেই সর্বোত্তম কল্যাণ, এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে আভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ সর্বদা প্রস্তুত থাকবে। সেই লক্ষ্যে সেনা সদস্যদের প্রশিক্ষণ হতে হবে বাস্তবসম্মত। আমি নিশ্চিত বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণের এই লক্ষ্যকে সামনে রেখেই এগিয়ে চলেছে।
মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে এবং জাতিকে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে প্রতিজ্ঞাবদ্ধ ইসি, এমনটা বললেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে ভোটার তালিকা হালনাগাদের তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারদের প্রশিক্ষণের উদ্বোধন অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। বলেন, জনগণ এতদিন ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, এখন তাদের সে অধিকার ফিরিয়ে দেওয়ার সময়। সিইসি আরও বলেন, ভোটারদের আস্থায় আনতে প্রয়োজনীয় সবকিছুই করবে কমিশন। অনুষ্ঠানে জনগণের প্রত্যাশা পূরণে কর্মকর্তাদের স্বচ্ছতার সঙ্গে কাজ করার নির্দেশ দেন নির্বাচন কমিশনাররা।
আমাদের কমিটমেন্ট হচ্ছে, জাতির প্রতি প্রতিশ্রুতি হচ্ছে একটা free, fair and credible election জাতিকে উপহার দেওয়া, যেটা একদিন জাতি বঞ্চিত হয়েছে। 18 কোটি মানুষ যে বঞ্চিত, এই তাদের এই বঞ্চনার দুঃখ তারা বলার জন্য আছে, আমরা আছি। তা আমরা দায়িত্ব নিয়েছি ইনশাল্লাহ তাদের বঞ্চনা যাতে আমরা ঘোচাতে পারি। তারা যে বঞ্চিত হয়েছে এতদিন, সেটা সেই ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, সেটা আমরা এই ঘোচাতে চাই। তাদের এই বঞ্চনার যে কষ্ট সেটা আমরা দূর করতে চাই এবং আমরা আমাদের কমিটমেন্টে অটল আছি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে চাঁদাবাজির ৪টি মামলা বাতিলই থাকবে। তার বিরুদ্ধে চাঁদাবাজির ৪টি মামলা বাতিল করে হাইকোর্টের দেয়া রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা লিভ টু আপিল খারিজ করে দিয়েছেন আপিল বিভাগ। বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন ৪ বিচারপতির আপিল বেঞ্চ সকালে এই আদেশ দেন। ২০০৭ সালে বিভিন্ন ব্যক্তি বাদী হয়ে রাজধানী গুলশান ও ধানমন্ডি থানায় চাঁদাবাজির অভিযোগে তারেক রহমানের বিরুদ্ধে ৪টি মামলা করেন। গত ২৩ অক্টোবর বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা ৪টি মামলা বাতিল করে রায় দেন। ওই রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করে রাষ্ট্রপক্ষ। আজ রাষ্ট্রপক্ষের লিভ টু আপিলের শুনানি হয় সর্বোচ্চ আদালতে। রাষ্ট্রপক্ষের শুনানি শেষে হাইকোর্টের রায় বহাল রাখা হয়।
হাইকোর্ট ডিভিশন মামলাগুলো যে বাতিল করেছিলেন, সেই বাতিলের রায় কার্যকর থাকলো। আজকে এই মামলাগুলা থেকে এবং রায় থেকে প্রমাণিত হয়, আমরা বিগত কত বছর যাবৎ বলে আসছি যে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান সাহেবের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্যে তৎকালীন 1-11-এর সরকার এবং তার ধারাবাহিকতায় শেখ হাসিনার সরকার মিথ্যা বানোয়াট মামলা দায়ের করেছিল।
অন্তর্বর্তী সরকারকে জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। লন্ডন সফর শেষে সকালে দেশে ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের তিনি একথা জানান। বলেন, নির্বাচন বিলম্বিত হলে ফ্যাসিবাদের দোসররা আবারও মাথা চড়া দিয়ে উঠতে পারে। জাতীয় নির্বাচনের জন্য বিএনপি প্রস্তুত জানিয়ে এই নীতি নির্ধারক বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সবাইকে জাতীয় ঐক্য ধরে রাখার আহ্বান জানিয়েছেন। অনুকূল পরিবেশ তৈরি হলে তিনি দেশে ফিরবেন বলেও জানান সালাউদ্দিন আহমেদ।
গণতান্ত্রিক সিস্টেমে যাওয়া, নির্বাচনের বিষয়ে বিলম্ব করার যে কোনো কৌশল জনগণ প্রত্যাখ্যান করবে। সুতরাং যত শিগগির সম্ভব গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার দিকে আমাদের মনোযোগ দেওয়া উচিত। সঠিকভাবে সকল পক্ষের সাথে আলোচনা করে একটি রোডম্যাপ প্রদান করাই হবে ওনার জন্য সবচেয়ে জরুরি কাজ।
৭২-এর সংবিধানকে নতুন করে ঠিক করার কিছু নেই বলে মন্তব্য করেছেন গণফোরামের ইমিরিটাস সভাপতি ডক্টর কামাল হোসেন। তিনি বলেন, শেখ হাসিনা দুঃশাসন করেছে বলে সম্পূর্ণ সংবিধানকে আমরা প্রশ্নবিদ্ধ করতে পারি না। সকালে জাতীয় প্রেস ক্লাবে গণফোরামের এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন ডক্টর কামাল হোসেন। তিনি বলেন, জন আকাঙ্ক্ষা অনুযায়ী সংবিধান সংশোধন করা যেতে পারে, তবে ৭২-এর সংবিধানকে অবমূল্যায়ন করে কবর রচনার মতো মন্তব্য না করার আহ্বান জানান তিনি। ডক্টর কামাল হোসেন আরও বলেন, জনগণকে নিয়ে লক্ষ্য বাস্তবায়ন করতে হবে, সব ষড়যন্ত্রকে নস্যাৎ করতে ঐক্যের সঙ্গে সকলকে মোকাবেলা করতে হবে। এ সময় সকলকে ধৈর্যের সঙ্গে ঐক্য ধরে রাখারও আহ্বান জানান তিনি।
আমাদের এবছরে অনেক কিছু আমরা অর্জন করেছি, সেগুলোকে ধরে রেখে আমাদের সামনের দিকে তাকিয়ে দেখি সমাজে যেসব আজকে সমস্যাগুলো দেখা দিচ্ছে সেগুলো একটা ভয়াবহ আকার ধারণ করছে, যেমন দুর্নীতি, সন্ত্রাস, এইগুলোর বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাই। সমাজকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত করে একটা সুস্থ সমাজ আমরা গড়ে তুলি, যেটা নিয়ে আমরা দেশের মূল লক্ষ্যগুলোকে অর্জন করতে পারি।
উদ্বোধন হয়ে গেল স্যানিটারি ওয়্যার ব্র্যান্ড স্টেলার নতুন এক্সপিরিয়েন্স সেন্টার। সকালে রাজধানীর হাতিরপুলে এই নতুন সেন্টারের উদ্বোধন করেন আবুল খায়ের সিরামিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ আবু কাউসার। এই সময় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এক্সপিরিয়েন্স সেন্টারটিতে Stella luxury sanitary ware, Astra kitchen ও বাথওয়্যার, আর্টিস্ট্রি মার্বেল ও গ্রানাইট এবং থাইল্যান্ডের বিখ্যাত কোটো ব্র্যান্ডের টাইলস প্রদর্শন করা থাকবে। এই এক্সপিরিয়েন্স সেন্টারে ক্রেতা দর্শনার্থীরা পণ্য সরাসরি দেখে পছন্দ করে নিতে পারবেন। সপ্তাহের সব দিনই সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত এই এক্সপিরিয়েন্স সেন্টার খোলা থাকবে।
যেহেতু কাস্টমারদের কনফিডেন্স এবং বিশ্বস্ততার সহিত আমাদের এই স্টেলার যাত্রা শুরু 2011 সাল থেকে। আমরা গত 2024-এর আমরা বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ড পেয়েছি। স্টেলা এখন বাংলাদেশের নাম্বার 1 স্যানিটারি প্রোডাক্ট। এখানে আসলে কাস্টমাররা সকাল 8টা থেকে 10টার মধ্যে শোরুম ঘুরে প্রোডাক্ট পছন্দ করতে পারবে। আমরা যদিও এখানে সরাসরি বিক্রয়ের সুবিধা রাখিনি, বাট কাস্টমাররা প্রোডাক্ট পছন্দ করলে আমাদের নিকটস্থ ডিলারের মাধ্যমে আমরা প্রোডাক্ট বিক্রয়ের সকল সুবিধা দিয়ে থাকব।
নতুন বছরে দেশের বাজারে ক্যালভিনেটর এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিন নিয়ে এলো র্যাঙ্কস ইলেকট্রনিক্স। বিকেলে রাজধানীর একটি 5 তারকা হোটেলে ক্যালভিনেটর এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের বাজারজাতের ঘোষণা করেন র্যাঙ্কস ইলেকট্রনিক্স লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর একরাম হোসেন। এ সময় র্যাঙ্কস ইলেকট্রনিক্স লিমিটেডের বিভিন্ন বিভাগীয় কর্মকর্তা, ডিলার, ব্যবসায়ী, পার্টনার, লাইফটাইম কাস্টমার ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। এবারে জেলা সংবাদ।
আগামী নির্বাচনে আনসার ও ভিডিপিকে ভিন্ন রূপে দেখা যাবে বলে জানিয়েছেন বাহিনীটির মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। সকালে গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ৪৯তম প্রতিষ্ঠাবার্ষিকী ও ভিডিপি দিবস উপলক্ষে জাতীয় সমাবেশের আনুষ্ঠানিক উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা জানান। বলেন, রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে নিরপেক্ষভাবে নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব পালনে আনসার বাহিনীকে প্রশিক্ষণ দেয়া হয়েছে। এর আগে গাজীপুরের শফিপুরে আনসার ও ভিডিপির একাডেমিতে বেলুন ও পায়রা উড়িয়ে ভিডিপি প্রতিষ্ঠা বার্ষিকী ও সমাবেশের উদ্বোধন করেন তিনি। পরে তার নেতৃত্বে একটি র্যালি বের করা হয়। র্যালি শেষে মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ সমাবেশ কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য দিক নির্দেশনা প্রদান করেন এবং সমাবেশের সফলতা কামনা করেন।
এদের লক্ষ্য উদ্দেশ্য চেঞ্জ করে দিয়েছি, যাতে সমাজে ভূমিকা রাখা যায় সেভাবে। এই ধরনের শর্ট টার্ম ডেভেলপমেন্ট, পূজা হোক বা ইলেকশন হোক, সব জায়গায় নিউট্রালি রাজনীতি মানে রাজনীতির ইয়ার বাইরে গিয়ে, কোনো রাজনৈতিক ছত্রছায়ার বাইরে গিয়ে কিভাবে রাষ্ট্র এবং মানুষের জন্য ভূমিকা রাখা যায় সেই প্রশিক্ষণটা আমাদের কারিকুলামে সংযুক্ত করেছে। আগে যেটা আমাদের ছিল না, আগে এগুলো ছিল সাধারণ পর্যায়ে। সো আমাদের ইলেকশনের প্রস্তুতিটা আসলে আমাদের সংস্কারের সাথে এবং এদের নিজেদের ভূমিকার যে উন্নয়ন সেটার সাথে সম্পৃক্ত। এটা একই সাথে চলছে ইনশাল্লাহ। আপনারা ইলেকশনের আগে এই আনসার এবং ভিডিপিকে একটা ভিন্ন রূপে দেখবেন যে neutrally they will play their role, যে জনগণ যেটা চায় ফেয়ার ইলেকশন এবং জোরালো ভূমিকা যে কোনো ধরনের অনিয়মের ক্ষেত্রে তাদেরকে সেই জায়গায় পাবে।
৯০ স্বৈরাচার আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত ছাত্রদল বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় অতন্দ্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। দুপুরে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে টাঙ্গাইলের শহীদ মিনার চত্বরে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনে ছাত্রদলের অসংখ্য নেতাকর্মী মৃত্যুবরণ করেছে। এ সময় দেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র রুখতে ছাত্রদলকে সজাগ থাকার আহ্বান জানান বিএনপির এই নেতা। সভায় বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু সহ অনেকেই উপস্থিত ছিলেন। এর আগে শহীদ স্মৃতি পৌর উদ্যানে বেলুন ও কবুতর উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। পরে সেখান থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন সড়ক ঘুরে শহীদ মিনারে এসে শেষ হয়। রংপুর বেতারের সাবেক আঞ্চলিক প্রকৌশলী আবু সালেহিনের বিরুদ্ধে ভুয়া বিল ভাউচার সহ বিভিন্ন জালিয়াতির অভিযোগ অনুসন্ধানে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। আজ রংপুর দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক হোসাইন শরীফের নেতৃত্বে রংপুর বেতারে অভিযান চালানো হয়। এই বিষয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে হোসাইন শরীফ জানান, প্রকৌশলী সালেহিনের বিরুদ্ধে জাল কাগজপত্র বানিয়ে টাকা আত্মসাতের অভিযোগ পাওয়া গেছে। এছাড়া তার বিরুদ্ধে জ্বালানি তেল এবং টেকনিক্যাল জিনিসপত্র মেরামতের অর্থ হাতিয়ে নেয়ার অভিযোগ রয়েছে। এসব অভিযোগের ভিত্তিতে আজ এই অভিযান চালানো হয়েছে বলেও জানান তিনি।
গাড়ি এবং জেনারেটর ব্যবহারের ক্ষেত্রে বেশ কিছু অনিয়ম করেছেন। দ্বিতীয়ত এখানে বেশ কিছু মেরামতের কাজ রয়েছে। বিভিন্ন আবাসিক ভবন, অনাবাসিক অফিসিয়াল ভবনগুলো আপনার মেরামতের জন্য বেশ কিছু বরাদ্দ আছে। এই বরাদ্দ তিনি আমরা যে অভিযোগ রয়েছে যে এগুলো ভুয়া বিল ভাউচারের মাধ্যমে উত্তোলন করা হয়েছে মেরামত না করেই। আমরা সরজমিন পরিদর্শনে তেমন কোনো মেরামত বা সংস্কারের কাজ তেমন চোখে পড়েনি, তথাপি আমরা বেশ কিছু বিল ভাউচার এখানে পেয়েছি, যেগুলো আমরা সংগ্রহ করেছি। সংগ্রহ করে এগুলো পর্যালোচনা করব। যদি এরকম কোনো ভুয়া বিল ভাউচার আমরা পাই, তাহলে এই উক্ত কর্মকর্তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কমিশনে সুপারিশ প্রেরণ করব।
যাচ্ছে খেলার সংবাদে। সিডনি টেস্টে ভারতকে 3-1 ব্যবধানে হারিয়ে বোর্ডার গাভাস্কার সিরিজ জিতেছে অস্ট্রেলিয়া। এই জয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালও নিশ্চিত করেছে তারা। আজ অস্ট্রেলিয়ার সিডনি ক্রিকেট গ্রাউন্ডে তৃতীয় দিনে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে মাত্র ৪৫ মিনিটেই গুটিয়ে যায় ভারত। দুই ইনিংস মিলিয়ে ভারতের দেয়া ১৬২ রানের টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র ৪ উইকেট হারিয়ে জয় তুলে নেয় অস্ট্রেলিয়া। এই জয়ের ফলে দীর্ঘ ১০ বছর পর ভারতের বিপক্ষে বোর্ডার গাভাস্কার সিরিজ নিজেদের করে নিল অজিরা। আগামী ১১ থেকে ১৫ জুন ২০২৩-২০২৫ চক্রের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে অস্ট্রেলিয়া। চলতি মৌসুমের পরে লিভারপুলের সঙ্গে চুক্তি শেষ হয়ে যাচ্ছে মিশরীয় তারকা খেলোয়াড় মোহাম্মদ সালাহ। স্কাই স্পোর্টসকে দেয়া এক সাক্ষাৎকারে নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। মোহাম্মদ সালাহ জানান, লিভারপুলে এটি তার শেষ বছর, আর এজন্য এবার বিশেষ কিছু করে দেখাতে চান তিনি। দুর্দান্ত ফর্মে থাকা মোহাম্মদ সালাহ চলতি মৌসুমে ১৮টি লিগ ম্যাচে ১৭টি গোল করেছেন। এছাড়া ১৩টি অ্যাসিস্টও করেছেন তিনি। শুধু সালাহ নয়, লিভারপুলের সঙ্গে চুক্তি শেষের তালিকায় রয়েছেন অধিনায়ক ভার্জিল ফন ডাইক ও English right back Trent Alexander Arnold. এদের সবাই আগামী মৌসুমে বিদেশি কোনো ক্লাবের সঙ্গে আলোচনার জন্য উন্মুক্ত রয়েছেন। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকার নির্দেশ প্রধান উপদেষ্টার। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ভোটাধিকার ফিরিয়ে দিতে কমিশন প্রতিশ্রুতিবদ্ধ বললেন সিইসি। এবং বাতিলই থাকছে তারেক রহমানের চাঁদাবাজির ৪ মামলা, রাষ্ট্রপক্ষের করা লিভ টু আপিল খারিজ।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
BIJOY TV, Anirban Bangla.